বারো মাসে তেরো পার্বণ, কিন্তু দেখা যাচ্ছে এখন বারো মাসের মধ্যে তেরো মাসই বর্ষাকাল। আর বর্ষাকালের উপযুক্ত খাবার হচ্ছে কি? খিচুড়ি। বাট এবার আমরা তৈরি করতে চলেছি chicken khichdi বা মুরগির মাংসের খিচুড়ি। ধন্যবাদ সবাইকে আমাদের চ্যানেলে সাপোর্ট করার জন্য। JolKhabar HOMEMADE এবার দেখাচ্ছে আপনাদের chicken khichdi. চাল ডাল ধুয়ে নিলাম যেমনটা দেখলেন, আর গরম জল করে এখানে মোটামুটি দিয়ে দিলাম একটু গরম মশলা, হলুদ গুঁড়ো আর তার সাথে গোলমরিচের গুঁড়ো। জলটা ফুটলে এর মধ্যে অবশ্যই আমরা দিয়ে দেব চাল আর ডালের সংমিশ্রণ। ভাজবো না, কেননা পৌষ্টিক গুণও তো একটু কিছুটা মাথায় রাখতে হবে না। এদিকে গরম তেলের মধ্যে অবশ্যই সর্ষের তেল দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে সেটাকে ভালো করে নাড়বো। তেলে একটু যদি চিনি দিতে পারেন তবে সেটা পেঁয়াজের রংটা খুব তাড়াতাড়ি লালচে এবং কালচে করে দেয়। আমাদের ভিডিওগুলো কেমন লাগছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। কিছু কিছু ভিডিওর খুব ভালো রেসপন্স পাই, কিছু ভিডিওর একদমই পাই না। আপনারা সাপোর্ট করলে আমাদের ভালো লাগবে। মাংসটা দিয়ে দেবেন পেঁয়াজটা খানিকক্ষণ ভেজেই, ছোট ছোট টুকরো, বোনলেস করাটাই বুদ্ধিমানের কাজ হবে, নয়তো মুখে যদি খিচুড়ি খেতে গিয়ে হাড় পড়ে তাহলে আপনাকে কেউ ছাড়বে না। তো পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিন চিকেনের পিসগুলো। এরপর যথারীতি মাংসটাকে কষানোর জন্য যা যা উপযুক্ত জিনিস, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা পেস্ট, রসুন পেস্ট, গরম মশলা, গোলমরিচের গুঁড়ো, নুন এবং চিনি পরিমাণ বা স্বাদ মতো আপনি দিলেন। এখানে মোটামুটি সাড়ে চারশো থেকে পাঁচশো গ্রাম chicken বোনলেস ইউজ করা হয়েছে। লাল লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে এবার ভালো করে মাংসটাকে কষানো হবে। সুন্দর করে কষে একদম টোপা টোপা হয়ে থাকবে। আপনারা শেষের দিকে চেষ্টা করলে খুন্তি দিয়ে কিছুটা ভেঙে গুঁড়িয়েও দিতে পারেন, না দিতেও কোনো অসুবিধা নেই। এরপর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মাংসটা কষুন। আর এদিকে জলটাও আমাদের রেডি হয়ে গেছে, ফুটন্ত গরম জল, যার মধ্যে চলে যাবে আপনার গোবিন্দভোগ, এমনি নর্মাল চাল, ছোলার ডাল, মুসুর ডাল, গোবিন্দভোগ চালের সাথে আরও যাচ্ছে যেটা সোনামুগ ডাল, সব রকমের মিক্সড। অ্যাকচুয়ালি মা কাকিমারা বর্ষার দিনে খিচুড়িটা করতো যখন অ্যাকচুয়ালি বাড়িতে কিছু নেই বা বাজার যাওয়ার মতন উপায় নেই, সেই অবস্থাতে থেকেই খিচুড়ির উৎপত্তি। তো মাংসটা কষা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিন একটু টমেটো কুচি, যেটা মাংসের রংটা লাল করবে। আর অপরদিকে জলটা গরম হয়ে গিয়ে যখন চাল ডাল একসাথে দিয়ে দিলেন, দিয়ে একটু নাড়িয়ে দিন, দিয়ে চাপা দিন, ভাতটাকে হতে দিন, মোটামুটি চাল ডাল সেদ্ধ হতে দিন। মাংসটা মোটামুটি একটু কষা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিন হচ্ছে কাঁচা লঙ্কার। কাঁচা লঙ্কার একটা সুন্দর রিফ্রেশিং স্মেল খুব এনহ্যান্স করে খিচুড়িটাকে।
সুন্দর করে নাড়ুন। আচ্ছা, আমাদের শর্টস ভিডিওগুলো দেখছেন তো? শর্টস ভিডিওগুলো কিন্তু এখনকার ট্রেন্ডিং বা viral যে ভিডিও আমরা কভার করার চেষ্টা করছি, একটু দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করবেন, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমরা খুব জলদি আশা করি হাজারটা সাবস্ক্রাইবারের মাইলস্টোন পেরোবো আর আমাদের পরিবার হয়ে উঠবে হাজার জনের। আপনারা পাশে থাকবেন, যারা একদম স্টার্টিং থেকে আছেন অবশ্যই তাদের জন্য কিছু জিনিস রাখবো আমরা, ইচ্ছা আছে যদি আমরা যখন আমরা হাজার সাবস্ক্রাইবারে পৌঁছাবো। এরপর চাল ডাল যখন দেখবেন মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, একদম কষানো chicken টা তার মধ্যে দিয়ে ভালো করে মিক্সড করে দিন আর একটু অল্প স্বল্প নাড়ুন। টেস্ট করে দেখবেন নুন, ঝাল বা মিষ্টির পরিমাণ ঠিকঠাক হয়েছে কি না, না হলে অবশ্যই সেগুলো পরিমাণ মতো আপনাদের দিতে হবে। নর্মাল খিচুড়ির থেকে এই খিচুড়িটা খেলে না বাড়ির লোক জাস্ট একটাই কথা বলবে, চমৎকার। এটা একটা অন্যতম রান্না যেটা আমি চেষ্টা করলাম একটু নতুনত্ব কিছু করার জন্য। আচ্ছা, খিচুড়ি মোটামুটি সেদ্ধ হয়ে গিয়ে chicken এর কোয়াগুলোও আপনি দেখবেন মোটামুটি দেখা যাচ্ছে। পরিমাণটা chicken এর একটু যতটা বাড়াবেন ততটা মুখে সবাই লাগবে, সবাই পাবে chicken টা, নয়তো দেখবেন লাস্টে বাড়ির ছোটদের মধ্যে ওই chicken এর পিস নিয়েই মারপিট লেগে গেছে। আমাদের বাড়িতে তো অন্তত সেটাই হয়েছিল। আচ্ছা, এবার ভালো করে খিচুড়িটা নাড়ুন। তৈরি হওয়ার সাথে সাথে যথারীতি আমার ভাগ্নে বলল, আর কি খাবে, শুধু খিচুড়ি দিয়ে কি খাওয়া যায় মামা? তো শুরু করলাম একটু বেগুনির প্রস্তুতি। তো একটু বেগুনিটা মোটামুটি বেসনে চুবিয়ে নিয়ে ভেজে গরম তেলে দিয়ে দিলাম। বেসনটা কিন্তু আমার গিন্নি তৈরি করেছিলেন। ছাঁকা তেলে বা যেটা রিফাইন অয়েল তার মধ্যে বেগুনিটা দিন। বেগুনি আমার একটা অত্যন্ত লোভনীয় খাবার, আর ওপরের ব্যাটারটা যদি একটু মোটা হয় তাহলে পুরো দোকানের মতন খেতে লাগে, জাস্ট চরম। তো একটু গরম তেলে সুন্দর করে বেগুনিটা তৈরি করে নিলাম। আর ওদিকে খিচুড়িও আমাদের ফুটে মোটামুটি তৈরি হয়ে গেছে। ওপরে অবশ্যই একটু দরাজ হস্তে ঘি দিতে হবে। সুন্দর করে লালচে করে যখন হয়ে গেল বেগুনিটা তুলে নিলাম। এদিকে গিন্নিরও খিদে পেয়ে গেছে, সুতরাং একটু বেগ দিলাম যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর বাইরে তখন মুষলধারায় বৃষ্টি। এরপর শুরু হলো খিচুড়ি আর বেগুনির সঙ্গে রাতের খাবার। অসাধারণ।